আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জানব যে ওএমআর শিটে কি কি ভুল হলে খাতা বাতিল হয়ে যাবে বা কি কি ভুলের কারণে ওএমআর শিটের ওএমআর শিটের কারণে আর কি খাতা বাতিল হয়ে যায়। সো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ওএমআর, আমি এখানে দিয়ে দিয়েছি। তো ওএমআর শিটের ভিতরে কি কি থাকে এই বিষয়টা আমরা একটু দেখি। এটা হচ্ছে আপনাদের হচ্ছে মেইন ওএমআর। হ্যাঁ, তো এই ওএমআর ভিতরে আপনাদের কয়েকটা বিষয় এখানে পূরণ করতে হয়। এক নম্বর হচ্ছে পরীক্ষার্থীর নাম, এটা পরীক্ষার্থী নিজেই পূরণ করবে। এরপরে পরীক্ষার কোড মানে এক্সাম কোডটা এখানে লিখবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এরপরে হচ্ছে পত্র কোড মানে যেই সাবজেক্টের পরীক্ষা দেবে ওই সাবজেক্ট, এবং সবশেষে যে কক্ষ পরিদর্শক রয়েছে ইনভিজিলেটর, তো সে এখানে স্বাক্ষর দিয়ে দিবে তারিখ সহ। তাহলে মোটামুটি এই ছয়টা বিষয় আপনাদের এখানে থাকবে। আমি সুন্দর করে এখানে লিস্ট ডাউন করেছি যে ওএমআর ওএমআরে কি কি ভুল হলে খাতা বাতিল হয়ে যাবে। তো এখানে নাম, exam code, roll, registration number, subject code আর ইনভিজিলেটর ইনভিজিলেটরের সিগনেচার। হ্যাঁ, এই ছয়টা বিষয় আপনাদের একটা ওএমআর শিটে থাকে। এই ছয়টা বিষয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো ভুল হলেও কোনো সমস্যা নাই বা খাতা বাতিল হয়ে যাবে না। তো এক নাম্বার হচ্ছে নাম। নাম যদি আপনার নাও লিখেন বা ভুল লিখেন কোনো সমস্যা নাই, নাম ভুল হলেও বা না লিখলেও আপনার ওএমআর শিটটা থাকবে, খাতায় কোনো এর প্রভাব পড়বে না। অর্থাৎ আপনাদের ওএমআর শিটে এইখানে যে নাম লিখতে হয়, নামটা লিখতে গিয়ে যদি ভুল করেন বা কাটাকাটি করেন বা না লিখেন কোনো সমস্যা নাই, ঠিক আছে। এক্সাম কোড, পরীক্ষার কোড, এটাও যদি না লেখেন কোনো সমস্যা নাই। এই যে এক্সাম কোড প্রথমে রয়েছে, এটা না লিখলেও সমস্যা নাই, ভুল বা কাটাকাটি হলেও কোনো সমস্যা নাই, রেজাল্ট আটকাবে না। হ্যাঁ, এগুলো না লেখার কারণেও অনেকেরই রেজাল্ট আটকায়নি। এরপরে হচ্ছে রোল রেজিস্ট্রেশন। এখন দেখেন রোল রেজিস্ট্রেশন এই দুইটার মধ্যে অন্তত পক্ষে একটাকে কারেক্ট করতে হবে, মানে রোল আর রেজিস্ট্রেশনের মধ্যে দুইটার মধ্যে একটাকে কি করতে হবে, কারেক্ট করতে হবে। একটা যদি আপনার কারেক্ট হয়ে যায় তাহলে আপনার খাতা আটকাবে না বা খাতা বা ওএমআর শিট আপনার বাতিল হবে না, এ বিষয়ে আপনাকে চিন্তা করার কোনো দরকার নাই। তবে রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা ভুল হলে আরেকটা যদি কারেক্ট হয় আপনার রেজাল্ট চলে আসবে, কোনো সমস্যা নাই। এরপর হচ্ছে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোড যদি আপনি না লিখেন বা ভুল লিখেন কোনো সমস্যা নাই। এই যে কোর্স বা পত্র কোড বা সাবজেক্ট কোড, এটা হ্যাঁ সাবজেক্ট কোড যদি নাও লিখেন কোনো সমস্যা নাই, আপনার এর জন্য রেজাল্টের উপর কোনো প্রভাব পড়বে না। এটা যদি ভুল বা কাটাকাটি লিখেন তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপর হচ্ছে যে ইনভিজিলেটর সিগনেচার, এই ইনভিজিলেটর সিগনেচার যদি না থাকে আর রোল রেজিস্ট্রেশনের মধ্যে যদি একটা আপনি কারেক্ট করে না লিখতে পারেন তাহলে আপনার খাতা আটকে যাবে। তো এই যখন আপনি বাকি বিষয়গুলো ভুল করবেন বা বাকি বিষয়গুলো লিখবেন না তখন অবশ্যই অবশ্যই রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক তথ্য পূরণ করতে হবে এবং ইনভিজিলেটরের সিগনেচারটা মাস্ট বি দুই নম্বরে আপনাকে আপনার ওএমআর শিটে লাগবে, বুঝতে পারছেন? এই দুইটা ভুল যদি না করেন বাকিগুলো আপনার কি হয় হোক কোনো সমস্যা নাই, এগুলো আপনার রেজাল্টের উপর প্রভাব পড়বে না। এখন কেন রেজাল্টের উপর প্রভাব পড়বে না আমি একটু আপনাদের সুন্দর করে ব্যাখ্যা দিই। মনে করেন আপনি নাম লিখতে ভুল করছেন বা এক্সাম কোড লিখতে ভুল করছেন বা সাবজেক্ট কোড লিখতে ভুল করছেন, ঠিক আছে? যখন আপনি এইগুলোতে ভুল করবেন তখন আপনার ওএমআর শিটটাতে, ওএমআর শিটটা কিন্তু আপনাদের ম্যানুয়াল মেশিনে থাকবে না, তখন এখানে ড্রাফটে চলে যাবে। সো ড্রাফটে চলে গেলে কি করবে একজন ব্যক্তি বা কম্পিউটার অপারেটর বা যেই হোক, উনি কি করবে, হাত দিয়ে আপনার মানে স্বচক্ষে আপনার ওএমআর শিটটা দেখবে। এখন ওএমআর শিটটা দেখবে, ড্রাফটে যতগুলো ওএমআর শিট পড়ে থাকে সবগুলোকেই শুরু শুরুতেই প্রথমে কি দেখা হয় যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর আছে কিনা তারিখ সহ, বা এইগুলোতে কোনো কাটাকাটি হয়েছে কিনা। তখন আপনার ওএমআর শিটটা সহ অন্যান্য যে ওএমআর শিটগুলো ড্রাফটে থাকবে ওইগুলোর সবগুলোকে সেম আছে কিনা এই ইনভিজিলেটরের সিগনেচার, এটা দেখবে প্রথমে মিলাই, হ্যাঁ, যে আপনার আগের রোল বা পিছনের রোল যারা আছে তাদের সাথে সেম আছে কিনা। যদি সেম থাকে তখন আপনাদের এই রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা বা দুইটাই আপনাদের এখানে খোঁজা হবে। প্রথমে রোলটাই খোঁজা হয়, আপনাদের রোলটা খুঁজে দেখা হয়, আপনার রোল নাম্বারটা কম্পিউটারে এন্ট্রি করলে আপনার নাম, এক্সাম কোড, হ্যাঁ, রেজিস্ট্রেশন নাম্বার, সাবজেক্ট কোড সব এখানে থেকে যায়। তবে এখানে আরেকটা বিষয় জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে দেখেন রোল নাম্বারটা লিখছেন আপনি, রোল নাম্বার লিখলে তো আপনার বোঝা যাবে যে আপনি হচ্ছে কোন ডিপার্টমেন্টের কোন ইয়ারের শিক্ষার্থী, হ্যাঁ। কিন্তু এই যে ইনভিজিলেটর কক্ষ পরিদর্শকের সিগনেচার থেকে বোঝা যাবে যে আপনার ওএমআরটা ঠিক আছে কিনা, মানে আপনি বাইরে থেকে ওএমআর শিট ঢুকাইছেন কিনা, এটা মানে কক্ষ পরিদর্শকের সিগনেচার থেকে বোঝা যাবে। আর ওইখানে যে তারিখটা থাকবে ওই তারিখটা অ্যাটাচড করে নেবে আপনার রোলটার সাথে, যে ওই তারিখে কি পরীক্ষা ছিল, তাহলে ওই নামটা আপনার হচ্ছে অটোমেটিক্যালি শো করবে, কারণ রোল বা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা যদি আপনার কম্পিউটারে এন্টার করা হয় তাহলে অটোমেটিক্যালি আপনার নাম বা রেজিস্ট্রেশন ওটা শো করবে, হ্যাঁ, নাম এবং রোল রেজিস্ট্রেশন শো করবে। এক্সাম কোডটাও সেখান থেকেই পাওয়া যাবে, হ্যাঁ, রোল রেজিস্ট্রেশন যে কোনো একটা তো ঠিক লাগবে, একটা ঠিক হলে আরেকটা অটোমেটিক্যালি খুঁজে পাওয়া যায়। আর আপনি কোন সাবজেক্টের পরীক্ষা দিচ্ছেন এটা আপনার ওই যে কক্ষ পরিদর্শকের যে তারিখটা রয়েছে তারিখটা দেখে অটোমেটিক্যালি বোঝা যাবে যে ওই তারিখে অন্যান্য শিক্ষার্থীরা কি পরীক্ষা দিছে, আর আপনি কোন ডিপার্টমেন্টের সেটা তো আপনার রোল রেজিস্ট্রেশনের মধ্যেই থেকে যায়, হ্যাঁ, তাহলে বাকি বিষয়গুলো তারাই এটা ফিল আপ করে দিয়ে পূরণ হয়ে যায়। এখন বলতে পারেন আমি কি এই যে রেজাল্টের কোনো কাজে জড়িত? না, আমি রেজাল্টের কোনো কাজে জড়িত না, তবে আমার এক্সপিরিয়েন্স আছে। আমার এমনও একজন মানে একজনকে চিনি আমি, তো সে কি করছে সবগুলোই উপরে লেখছে, লিখে পরবর্তী পেজে চলে গেছে, এই পেজে আর কি লিখছে, এখানে সবকিছু পূরণ করছে, কিন্তু তারপরে সে লেখা শুরু করছে, কিন্তু ঘটনা হচ্ছে যে একটা বৃত্ত ভরাট করেনি, বৃত্ত কি একটা ভরাট করেনি, কিন্তু আমি আশ্চর্য হয়ে গেছি যে তার রেজাল্ট চলে আসছে। অনেকেরই রোল ভুল করছে বা পরীক্ষা কোড ভুল করছে বা কোর্সপত্র ভুল করছে, শুধু রেজিস্ট্রেশন নাম্বার ঠিক রাখছে, ওরও রেজাল্ট চলে আসছে। তার মানে এভাবে কি হয়, রেজাল্ট আসে, কোনো সমস্যা নাই। আর রেজাল্ট আসার এটাই একমাত্র পদ্ধতি। মনে করেন রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা ঠিক থাকলে আপনার নাম, এক্সাম কোড, সাবজেক্ট কোড সব চলে আসবে, হ্যাঁ।
সাবজেক্ট কোড আসবে না, নাম, এক্সাম কোড, রোল রেজিস্ট্রেশন, এই চারটা বিষয় চলে আসবে রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা ঠিক থাকলে। আর ইনভিজিলেটরের সাইনের মাধ্যমে আপনার ওএমআর শিটটা কারেক্ট আছে কিনা এটা দেখা হবে এবং ওই তারিখে কি পরীক্ষা হয়েছে ওই হিসেবে সাবজেক্ট কোডটা চলে আসবে। অর্থাৎ মোটের উপর আপনার ফলাফল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। সো আশা করা যায় ওএমআরের যেই প্রশ্নগুলো আপনাদের ছিল বা আছে এগুলো সবগুলোরই অ্যান্সার দিয়েছি। এরপরে পরবর্তী এই জায়গায় দেখেন, এইখানে এই যে আমার এখানে ছবিটা আসেনি আর কি, এই ঘরটার উপরে আপনি কোন ডিপার্টমেন্টের শিক্ষার্থী ওটা সুন্দর করে লিখে দিবেন। যদি ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী হন তাহলে আমি যেমন করে লিখতেছি এমন করে লিখে দিবেন, ব্যবস্থাপনা বিভাগ। যদি অন্য বিভাগের শিক্ষার্থী হয়ে থাকেন আপনার বিভাগের নাম লিখবেন, এইভাবে সুন্দর করে দিয়ে দিবেন, বুঝতে পারছেন? এইভাবে বড় করে উপরে লিখে দিবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এইটা অনেকে পূরণ করতে পারেন। দেখেন এখানে পরীক্ষা সাল আছে, তো আপনি কোন বর্ষের শিক্ষার্থী, যদি চতুর্থ বর্ষের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে লিখবেন অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা, কোন সালের পরীক্ষার্থী, বর্তমানে যেমন বাইশ সালে বাইশ সালের পরীক্ষা চলতেছে তাহলে দুই হাজার বাইশ সাল। যদি আপনি তৃতীয় বর্ষের শিক্ষার্থী হন তাহলে অনার্স তৃতীয় বর্ষ, সামনে যারা তৃতীয় বর্ষের পরীক্ষা দিবে তাদের কিন্তু সাল হচ্ছে দুই হাজার তেইশ, বর্তমানে দুই হাজার চব্বিশ সাল চলতেছে কিন্তু এখানে লিখতে হবে দুই হাজার তেইশ। এরপরে বিষয়, বিষয় কি? বিষয় মানে হচ্ছে বিভাগ। এখানে বিষয় মানে কি বোঝায়? বিভাগ বোঝায়, কোন বিভাগের স্টুডেন্ট আপনি। তাহলে এখানে আপনি ব্যবস্থাপনা হলে ব্যবস্থাপনা বিভাগ লিখবেন। এরপরে লিখবেন বিষয়ের শিরোনাম, মানে এখানে সাবজেক্টের নাম চাচ্ছে। মনে করেন যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের পরীক্ষা আপনার, তাহলে লিখে দিবেন সরবরাহ শিকড় ব্যবস্থাপনা বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। তারপর এখানে সাবজেক্ট কোড বা বিষয় কোড লিখে দিবেন। অবশ্যই পরীক্ষার কারেন্ট তারিখ লিখতে হবে। এটা পরীক্ষার সাল, এটা কিন্তু চলমান সাল লিখতে হবে না, এটা আপনি যেই যেই সালের পরীক্ষার্থী ওই সালের মানে এই ওই সালটা এখানে লিখে দিবেন। এটা কোথায় পাবেন? এটা আপনার অ্যাডমিট কার্ডে পাবেন। অ্যাডমিট কার্ডে লেখা আছে এক্সাম দুই হাজার বাইশ, এক্সাম দুই হাজার তেইশ, এক্সাম দুই হাজার চব্বিশ, ওটা দেখে দেখে এটা উপরে লিখে দেবেন। আর চলমান যে পরীক্ষার তারিখটা রয়েছে ওইটা আপনি এখানে দিয়ে দিবেন বসায়, ঠিক আছে? এরপরে নিচ থেকে কি করবেন, সুন্দর করে খাতা বোঝাই করে দেবেন। তো আশা করা যায় আপনারা এই বিষয়ে বুঝতে পারছেন। তো আমি যতটুকু আপনাদের বোঝাইতে পারছি, রোল রেজিস্ট্রেশনের মধ্যে যে কোনো একটা ইনফরমেশন যদি কারেক্ট হয় এবং যদি কক্ষ পরিদর্শকের কি থাকে, সাইন থাকে তারিখ সহ, তাহলে আপনার রেজাল্ট চলে আসবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আশা করা যায় এ বিষয়ে আপনাদের আর কোনো প্রশ্ন নাই। আর আমি আপনাদের কিছু এডিশনাল কোয়েশ্চেন বা প্রশ্ন পেয়েছিলাম, সেগুলোর অ্যান্সার একটু দেই। সেটা হচ্ছে, দেখেন আপনি মনে করেন লুজ নিছেন, তো পরীক্ষার লুজের পিছনে যে আপনাদের এই যে ইয়াটা লিখতে হয়, নাম্বারটা লিখতে হয়, ওইটা মনে করেন অনেকে লিখেননি, কোনো সমস্যা নাই, ওটা না লিখলেও চলবে, ওটা কেউ চেক করে দেখেও না এত সহজে, হ্যাঁ, আর দেখলেও ওটা বোঝা যায়, মানে ওইটা অত একটা সমস্যা না।
এরপরে অন্যান্য কোনো প্রবলেম হলে সেটা ওইভাবে গুরুত্ব মানে দেখা হয় না, মোটামুটি আপনার খাতাটা ঠিক থাকলে আপনার রেজাল্টে কোনো প্রভাব পড়বে না। আর পরীক্ষা দেওয়ার পরও যদি আপনার যদি ইয়া না হয়, ওটাকে কি বলে, হাজিরা খাতায় নাম না লেখে বা খাতা স্ক্যান না হয়, হয় স্ক্যান করবে অথবা হাজিরা খাতায় নাম উঠাবে অথবা দুইটা একসাথে করবে। তো এইগুলোর মধ্যে যদি কোনোটাই না করা হয় সেক্ষেত্রে আপনি তো অ্যাবসেন্ট, আপনি যত পরীক্ষা দেন রেজাল্ট আসবে না। আর যদি পরীক্ষা দেওয়ার পরও পরীক্ষার এমা মানে হাজিরা খাতায় নাম তোলার পরও, হ্যাঁ, অথবা আপনার স্ক্যান করার পরও যদি আপনার কি বলে যদি আপনাকে পরীক্ষার রেজাল্টের সময় অ্যাবসেন্ট দেখায়, সেক্ষেত্রে আপনারা পুনরায় আবেদন করবেন ফলাফল নিরীক্ষণের জন্য বা অনুপস্থিত থাকার জন্য, যে আপনি উপস্থিত ছিলেন শেষ, আর বাকি বিষয়টা তারা দেখে নেবে। হয়তোবা খাতার গোলমালের কারণে কখনো কখনো অ্যাবসেন্ট দেখে দিয়ে দেওয়া হয় পরীক্ষা দেওয়ার পরও। তো আপনার যদি পরীক্ষা দেওয়ার পরও খাতায় অ্যাবসেন্ট দেখায় বা রেজাল্টে অ্যাবসেন্ট দেখায়, আপনি পুনরায় আবেদন করবেন, আপনার হচ্ছে কলেজের ডিপার্টমেন্টে যোগাযোগ করবেন, আমি পরীক্ষা দিয়েছি কিন্তু অ্যাবসেন্ট দেখাচ্ছে। সো তারা এই বিষয়টা ঠিক করে দিবে, আপনার সব কিছু ঠিকঠাক থাকবে। তো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আপনাদের যদি ওএমআর সংক্রান্ত আর অন্য কোনো প্রবলেম থাকে বা অন্য কোনো প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়নি, যেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয়নি, এরকম কোনো প্রশ্ন থাকলে অবশ্যই অবশ্যই আপনারা করতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।